আসসালামু আলাইকুম। সময়টা ছিল খুবই অসাধারণ। যশোর থেকে বাবু ভাই আসছিল, আমরা বুড়িগঙ্গা নদীর ওপার গিয়েছিলাম। যাওয়ার পর দেখি ওনারা খুব সুন্দরভাবে ঝাড়ু তৈরি করছেন। হঠাৎ করে মুহূর্তটা যে এরকমভাবে আমাদের চোখের সামনে আসবে আমরা ভাবতে পারি নাই। ঝাড়ুগুলো দেখে খুবই ভালো লাগছিল, তো ভাবলাম যে ঝাড়ুগুলো আমি নিজেও দেখে যাই এবং আপনাদেরও দেখাই। ওনাদের সাথে কথা বললাম, ওনাদের ব্যবহার খুবই ভালো। এক একজন বিশ বছর পনেরো বছর করে একই জায়গায় বসে আছেন। কথাটা শোনার পর আমার অনেক ভালো লাগছে, কেননা তখনই বুঝতে পারছি যে ওনারা সত্যিকার অর্থে এখানে যারা আছে সবাই অনেক ভালো মানুষ। পরবর্তীতে ওনার সাথে কথা বললাম, কথা বলে ওনার কাছে জানতে চাইলাম আসলে ওনার কেমন লাগে এই কাজটা করে। উনি বলল অনেক ভালো লাগে, এটা আমার আসলে আত্মার সাথে মিশে গেছে। আমার হাতের ঝাড়ু না জানি বাংলাদেশের কোন কোন জায়গার মা বোন ব্যবহার করছে। এরপরে আমি ভিতরে যাই। ভিতরে যাওয়ার পর যে দৃশ্যটা দেখি আমার অনেক ভালো লাগছে। এই দৃশ্যটা দেখে আপনাদেরও হয়তো অনেক ভালো লাগবে। তবে ওনার কথাবার্তা অনেক ভালো ছিল, ওনাকে আমার মনে থাকবে যে আসলে উনি অনেক ভালো মনের মানুষ। উনি এইখানে বিশ বছর যাবৎ একই জায়গায় বসে আছেন। আমি এখানে আধা ঘন্টা থাকা অবস্থায় উনি ওইভাবেই বসেছিলেন। এরপর আমি ওনাকে বললাম যে ভেতরে যাওয়ার আগে ঝাড়ুগুলো একটু হাত দিয়ে স্পর্শ করি। আসলে আপনি এখানে যে গুণা দিয়ে আরেকজন পেঁচাইছে, উনি এখানে বসা ছিল, উনি সম্ভবত নামাজে গেছেন। এই বিষয়টা দেখে আমার খুব ভালো লাগছে। এটা হচ্ছে উনি বসে আছেন গরিবের দ্বিতীয় তলা আর কি, রাজপ্রাসাদ। তবে উপর থেকে আমাকে বলছে যে এই আমি আমি কিন্তু তিনতলায় আছি, আমি তিনতলার লোক, ওনার থেকে সিনিয়র আমি, আমার প্রমোশন হয়েছে, আমি উপরে আছি। এই কথাটা শুনে আমার আরও বেশি ভালো লাগছে যে আসলেই ওনার প্রমোশন হওয়াতে উনি অনেক খুশি হয়েছে। কিন্তু এই প্রমোশন আমার কথা শুনে আপনারা মানে অনেক আনন্দিত হলেও এটা খুব দুঃখজনক। ওনারা এখান থেকে ঝাড়ু নিয়ে সকালের দিকে বের হয়, বিকেল এবং সন্ধ্যার দিকে ফিরে আসে। যত টাকা পায় সেই টাকা আবার ওনারা ওনাদের মালিককে বুঝিয়ে দেয় এবং লাভের যে অংশটা থাকে ওইটা ওনারা ফ্যামিলির জন্য সঞ্চয় করে রাখে। এরপরে ওনার সাথে কথা বললাম, ওনার সাথে কথা বলে জিজ্ঞেস করলাম কত বছর হয় এই কাজ করতেছেন। আর একটা বিষয় সবচেয়ে বেশি ভালো লাগবে আপনাদের জানলে, হয়তো আপনারা এই বিষয়টা জানানো প্রয়োজন যে ওনাদের ভিতরে এত আন্তরিকতা, ওনাদের সবার বাড়ি বরিশাল। এখানে যত লোক আছে অন্য কোনো জেলার লোক খুব কমই খুঁজে পাবেন, মানে বরিশাল বিভাগীয়। কারণ হচ্ছে ওনারা একজন কাজ করলে আরও পাঁচজনকে নিয়ে আসছে। আসলে এই স্বজনপ্রীতিটা আমাদের মধ্যে অন্যান্য জেলায় খুব কমই দেখা যায়। এটা দেখা যায় সম্ভবত চিটাগাং, নোয়াখালী এবং এইখানে এসে পাইলাম বরিশালের। উনি উপর থেকে নিচে নেমে আসছে আসছে। সবচাইতে খারাপ লাগছে আসলে এই দুইজনের বিষয়টা দেখে। ওদের বিষয়টা আমি পরে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তবে ঝাড়ু বানানোর দৃশ্য দেখতে যেয়ে ওনাদের সাথে কথা বলে সত্যিই আমার অনেক ভালো লেগেছে। ওনাদের জন্য আন্তরিকতা, দোয়া, ভালোবাসা রাখতেছি। আপনারা দোয়া করবেন যাতে করে ওনাদের মহান রব্বুল আলামিন যেন নিরাপদে রাখেন এবং সুস্থ রাখেন এবং পরিবারের জন্য এভাবেই ভালো কিছু করে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।